আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে দেখব এই সিঙ্গেল মেশিনের সুতা কাটে এবং এই প্রসেস করলে স্কিপ পরে কেন। তাই শুরুতেই আমি যখন লাইনে গেলাম বলতেছে সুতা কাটে স্কিপ পরে, তো তাই আমি মেশিনটা খুললাম। খোলার পরে চেক করতেছি কী সমস্যা। আমি দেখলাম যে নিডেল বার একটু উপরে, এটা 3 দাগ রাখতে হবে বরাবর, এর চেয়ে যদি একটু নিচে বা থাকে তাহলেও সমস্যা, উপরে আপনি কাটমার্ক বরাবর রাখবেন। আর না হয় নিডেল বার সম্পূর্ণ ডাউন অবস্থায় যে নিডেল I আছে হুকের 3 ভাগের 2 ভাগ নিচে 1 ভাগ উপরে থাকবে। তো তারপর আমি এটা ঠিক করলাম যে একটু হালকা নিচে নামিয়ে দিলাম। যেহেতু আমি একলা ভিডিও করতেছি তাই আর কি একটু দেখাতে হচ্ছে। এটা করার পরে আমি এখন হুক টাইমিংটা একটু ঠিক করে নিতে হবে, কারণ হুক টাইমিংটাও সবসময় যে অন্য প্রসেসে যেটা এরকম টাইমিং করতে হয় কিন্তু না, এরকম করলে হবে না আপনার। তাই এটা করতে হবে আপনার নিডল সম্পূর্ণ ডাউন থেকে আপ হওয়ার অবস্থায় শর্ট গ্রুপের মাঝখান দিয়ে যাবে, কোনো টাচ হবে না। 0.5 mm কোনো টাচ দিলে আবার নিডল ভেঙে যাবে, তো এটা মাছ সমস্যা যেহেতু। তাই আমি টাইমিংটা করতেছি, দেখেন বন্ধুরা টাইমিং করতেছি নিডলের গ্রুপের 2 mm উপর দিয়ে, নিডল আইয়ের থেকে 2 mm উপর থেকে আপনি এটা গেলে ঠিক আছে, তাহলে আপনি মাঝখানে হবে। আমার ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করবেন এবং আপনারা কি মেশিনের ভিডিও দেখতে চান বলবেন, অবশ্যই আমি চেষ্টা করব দেওয়ার জন্য। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ইনশাআল্লাহ। এবার আমরা টাইমিং করে নিলাম। এখন আমরা সব কিছু লাগিয়ে সেলাই করে দেখব কেমন হলো। ওকে, প্রেসার বোর্ডটা আমরা রাখবো বরাবর, বেশি নিচে নামিয়ে দিব না। ওকে, ঠিক আছে। এখন আমরা দেখতেছি সেলাই করে কাজ করে দেখেন, এভাবে টাইমিং করবেন, অবশ্যই সুতা কাটবে না, স্কিপই পড়বে না। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, লাইক শেয়ার করে দিন।